হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আজকের বাইরে এই অবস্থা, মানে একেবারে পুরো আকাশ মেঘলা। এর মধ্যেই আমার বরমশাই ফোন করে বলল তার নাকি ভীষণ লেটকা খিচুড়ি খাওয়ার ইচ্ছে করতেছে। তাই আমিও আর লেট না করে ঝটপট করে তৈরি করতে লাগলাম। আজকে বাসায় তেমন একটা বাজারও নেই, যা বাজার আছে সেটা দিয়েই আজকে খিচুড়ি রান্না করার চেষ্টা করব। বরমশাই খেতে চেয়েছে বলে কথা। ফার্স্ট টাইমে এই তো আমি বেগুনগুলোকে কেটে ধুয়ে নিচ্ছি এখন ভালোভাবে। ওই যে একটা কথা আছে না, যখন বিপদ আসে তখন চারদিক থেকেই বিপদ আসে, সেটা আজকে আমার সাথেই হতে হলো। এইদিকে ঘরে বাজার শেষ, আবার দেখতেছি তেলও আবার শেষের পথে প্রায়। ওই যে বলছিলাম ঘরে যা আছে সেটা দিয়ে আজকে রান্না করব। আজকে না হয় কম একটু তেল দিয়ে রান্না করলাম, দেখি কি হয়। আমার ঘরে যেহেতু আজকে মুসুর ডাল আছে, তাই আমি মুসুর ডাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। খিচুড়ির মধ্যে তো ডাল লাগেই, ডাল না দিলে আমার কাছে খিচুড়ি খেতে তেমন একটা ভালো লাগে না। সেটা মুসুর ডাল বা যে কোনো ডাল হলেই খেতে ভালো লাগে। আজকে আমি ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে পাতিলের মধ্যে ভাত ছিল, তো আমি সেটাকেও দিয়ে দিব। ভাতের চাল দিয়ে লেটকা খিচুড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমরাও কিন্তু ভাতের চাল দিয়ে লেটকা খিচুড়ি রান্না করে খেতে পারো, খেতে কিন্তু ভীষণ মজা হয়। এই যে আমি এক পাশে খিচুড়ি রান্না করতেছি, আবার অন্য পাশে বেগুন ভাজি করতেছি। আমার খিচুড়ির সাথে বেগুন ভাজি খেতে ভীষণ মজা লাগে। আমি খিচুড়ি রান্না করলে সাথে বেগুন ভাজি করার চেষ্টা করি। আমার খিচুড়ি হতে না হতে এইদিকে আমার বরমশাই চলে আসে, তাও আবার এতগুলো ফুল হাতে নিয়ে। আমি ফুল ভালোবাসি বলে আমার বরমশাই প্রায় ফুল নিয়ে আসে। এইদিকে তো আমি ফুল পেয়ে মহা খুশি। জানি না ফুলকে আমি এত কেন ভালোবাসি।
তোমরাও কি আমার মতো ফুলকে এত বেশি ভালোবাসো?
রান্না করার পর এই যে খিচুড়িটা দেখতে এমন লাগতেছে, ধোয়া ওঠা খিচুড়ি সাথে বেগুন ভাজি সবাই মিলে আমরা এখন খাবো। খিচুড়ি রান্না করার সময় রান্না করার সবজি আমি একটু বাটিতে করে রাখছিলাম। এই সবজিটা দিয়ে আমরা এখন খিচুড়ি মাখে মাখে খাবো। এই যে এখন আমি আমার বর মশাইকে প্লেটের মধ্যে খিচুড়ি দিচ্ছি। খিচুড়িটা দেখেই তো সে বলতেছে আমার অল্প একটুতে হবে না, তুমি আমাকে বেশি করে দিবা। বর মশাই এরকম ধরনের লেটকা খিচুড়ি খেতে নাকি ভীষণ ইচ্ছে করছিল, তাই আমিও ওকে একটু বেশি করেই দিলাম। এই যে আমি এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি খিচুড়ি।
খিচুড়িটা প্লেটে নেওয়ার সাথে সাথে একটা ঘ্রাণ বের হয়েছিল। এই খিচুড়িটা পেয়ে তো আমার মায়ের হাতের খিচুড়ির কথা খুবই মনে পড়ছিল। আমার মা প্রায় আমাকে এমন করে খিচুড়ি রান্না করে দিত, সেই খিচুড়িটা আমি প্লেট চেটে পুটে খেতাম। আমরা রুমের ভিতরে খিচুড়ি খাচ্ছি আর বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। আমরা খিচুড়ি খাচ্ছি আর বাইরে বৃষ্টি পড়তেছে, আমাদের তো বেশ ভালোই লাগছিল। খিচুড়ি খাওয়া দাওয়া শেষ করেই তো আমার বরমশাইয়ের আবদার শুরু হলো, আমাকে নাকি শাড়ি পরতে হবে। আর শাড়ি পরতে আমিও ভীষণ ভালোবাসি, তাই আমিও শাড়ি পরেই নিলাম। বাইরে যেহেতু বৃষ্টি পড়তেছে তাই বাইরে যাওয়া যাবে না, তাই রুমের ভিতরে কয়েকটা টিকটক আর রিলস বানাইলাম। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে দয়া করে পেজটিকে ফলো করে দিবেন।
সবাইকে নমস্কার, আদাব জানিয়ে শেষ করতেছি আজকের video. Tata, bye bye.